আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন এটা হচ্ছে হাইব্রিড লতিরাজ কচু বাড়ি একের জমি। তো এখনই রোপণে মেইন উপযুক্ত সময়। এটি যাদের নিচু জমি বা মাঝারি নিচু জমি আছে সেগুলো জমিতে এখনই আপনারা চাষ করতে পারবেন, ঠিক আছে। আর যেগুলোতে বেশি অতিরিক্ত নিচু জমি, যেগুলোতে পানি জমে আছে, সেগুলোতে আর এখন তো চাষ করতে পারবেন না। তো ওগুলো যখন পানি শুকায় যাবে তখন চাষ করতে পারবেন। তো দর্শক, এটি হাইব্রিড জাতের লতিরাজ কচু বাড়ি এক। এটি লতি প্লাস কাঠ দুটাই কিন্তু হয়ে থাকে। এটি মাত্র আট থেকে দশটা লতিতে এক কেজি ওজন হয়ে যায়। তো দর্শক দেখেন লতিগুলো দেখেন, লতিগুলো দেখতে থাকেন এবং পাশাপাশি আপনাদেরকে আজকে চারাও দেখাবো যে চারা আমরা কীভাবে কেটে আমরা প্যাকেটিং করে কীভাবে আমরা মানে দিই, ঠিক আছে। তো দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। এই যে দেখেন, এগুলো লতি থেকে যখন চারা করা হয় চারাগুলো অবশ্যই সুস্থ সবল এবং মোটা তাজা হয়। এই যে দেখেন গাছের ভিতর দিয়ে লতি বেরোইছে, ঠিক আছে। দেখেন প্রতিটা গাছ, একটি গাছ থেকে প্রত্যেক সপ্তাহে আপনারা দুইটি করে লতি পাবেন, ঠিক আছে। তো দর্শক এই যে দেখেন লতিগুলো দেখেন আপনাদেরকে, তো ভিডিওটা দেখতে থাকেন কত সুন্দরভাবে লতি হয়ে আছে। বর্তমান সবথেকে চাহিদা সম্পন্ন সবজি হচ্ছে কচুর লতি। এটি সবাই কম বেশি পছন্দ করে থাকে। এই যে দেখেন আমাদের প্রজেক্টটা দেখেন কত সুন্দর প্রজেক্ট। আর এই যে চারাটা দেখেন, আপনাকে চারাটা দেখাচ্ছি, অত্যন্ত মানসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ চারা, মোটা তাজা এবং সুস্থ সবল চারা, নতুন শিকড় গজাইছে। এটি আমাদের দ্বিতীয় প্রজেক্ট, ঠিক আছে। আমাদের টোটাল তিনটি প্রজেক্ট, তার ভিতরে এটি দ্বিতীয় প্রজেক্ট। তো নতুন একটা প্রজেক্ট লাগাইছি, তো ওটা আপনার ভিডিওটা আপলোড মানে আপডেট দেওয়া হয় নাই জমিটার, তো আপনাদেরকে দু একদিনের ভিতরে ওই ভিডিওটাও পেয়ে যাবেন, ঠিক আছে। যে নতুন লাগাইছি গত চার পাঁচ দিন হচ্ছে। আর এটা আমাদের সেকেন্ড প্রজেক্ট। দর্শক, যারা হাইব্রিড জাতের লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন, এখনই রোপণে মেন উপযুক্ত সময়, দেরি না করে এখনই চাষ করে ফেলুন হাইব্রিড জাতের লতিরাজ কচু বাড়ি এক, ঠিক আছে। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা এটা অবস্থিত। আমরা দেশের সকল জেলায় Sundarban courier service, Karatoya courier service, S A পরিবহন বা বাসের মাধ্যমে আমরা চারাগুলো কিন্তু পাঠিয়ে থাকি, ঠিক আছে। দর্শক দেখেন কত সুন্দরভাবে লতি হয়ে আছে। তো যারা হাইব্রিড বাড়ি ওয়ান চাষ করতে চাচ্ছেন, ধানে জমির মতো করে জমিটা কাদা করে এরপরে একটি সারি থেকে সারির দূরত্ব হবে দেড় হাত এবং একই সারিতে গাছের দূরত্ব হবে এক হাত। তো এভাবে প্রতি শতাংশ জমিতে এক শতাংশ জমিতে একশত চল্লিশ পিস করে চারা রোপণ করতে হয়। তো চারা পেতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বর।